চৌচলিশ পঞ্চাশ পঞ্চাশ সাতচল্লিশশ সাতচল্লিশশো পঞ্চাশ আষ্টশো সাড়ে হাজার আষ্টশ আষ্টশে হাজার আষ্টশ আষ্টষিয়া সাড়ে হাজার আষ্টশো আষ্টষিয়া সাড়ে হাজার আষ্টশ আষ্টষি চার হাজার আষ্টশ আষ্টষি

পঞ্চাশ পঞ্চায়েত চৌত্রিশশো পঞ্চায়েত পঞ্চায়েত চৌত্রিশশো পঞ্চায়েত পঞ্চায়েত চৌত্রিশশো পঞ্চায়েত এক হাজার বারোশো পঞ্চাশ পঞ্চাশ তেরোশো চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ পনেরোশো পনেরোশো দেড় পনেরোশো দশ দশ পঞ্চাশ পঞ্চাশ ষাট পনেরোশো সত্তর ষোলোশো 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 দশ দশ বিশ ষোলশো তিরিশ তিরিশ চল্লিশ চতৰশ দহ দহ বিছ ত্ৰিছ তিয়া চল্লিছ পঞ্চাছ শতশ পঞ্চাছ ষাঠি ষাঠি চতশ আশী আশী চতৰশ নব্বৈ নব্বৈ আঠাৰশ আঠারোশো দশ দশ বিশ আঠারোশো তিরিশ তিরিশ চল্লিশ আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ ষাট আঠারোশো সত্তর সত্তর আশি আঠারোশো নব্বই নব্বই উনিশশো উনিশশো দশ দশ বিশ উনিশশো পঞ্চাশ পঞ্চাশ ষাট দুই হাজার দুই হাজার দশ अर्डर अर्डर डेलिभरी